দাদা ওই যাস। হ্যাঁ দাদা, আপনি আপনার সাথে কি আলোচনা?
অ্যাকচুয়ালি এখানে বুঝতেই পারছেন ওই এন এন ওয়ান যে ফ্লাইওভারটা, ওটা নিয়ে আমরা খুব, আমি বারবার খুব চিন্তিত ছিলাম বা এখনও আছি যে তা কেন এটা হচ্ছে না। তো সেটা নিয়ে আমি এর আগেও মিটিং করেছিলাম, ওনাকে ওনাদেরকে বলেছিলাম রেলওয়ে সমস্ত লেভেলেই, অর্থাৎ মিনিস্ট্রি থেকে আরম্ভ করে জিএম থেকে আরম্ভ করে ডিআরএম, ADRM. তো অ্যাকচুয়ালি ওটারই ফলো আপ করতে এসেছিলাম যে কি হলো, এবং সেখানে জানতে পারলাম, ওনাকে বললাম যে আপনারা বারবার ইয়ে এতবার বলছি কেন হচ্ছে না এটা। তো ওনারা বলছেন আমরা তো বারবার প্রোগ্রেস ইয়েটা করছি, এবং অগাস্ট মাসে ডিএম ডিএমের কাছে চিঠিও দেওয়া হয়েছিল যে ল্যান্ড অ্যাকুইজিশনের ম্যাটারটা দেখার জন্য। এবং রিসেন্টলি আবার ওনারা বারবার রিমাইন্ডার দিয়েছেন যে এরকম কাজটা ডিলে হচ্ছে, জমির কাজটা যদি জমিটা যদি হ্যান্ড ওভার না করা যায় বা জমির কাজটা যদি শুরু করে শুরু না করা যায়। তো সেটা আমি জানতে পারলাম আজকে। আর ওনারা আমার, আমি বারবার বলাতে ওনারাও খুব লেগে পড়েছেন, বলে আমরা স্যার অগাস্ট মাস অগাস্ট মাস থেকে চেষ্টা করছি কিন্তু এটা করতে পারছি না। অথচ আপনারা জানেন যে এটা ফ্লাইওভারটার কত গুরুত্ব, মেনলি এটাই ছিল। আরও কিছু ইস্যু আছে, যেমন জলপাইগুড়িতে তিন নম্বর ঘুমটি, বেলাকোবাতে তিন নম্বর বেলাকোবাতে একটা যে ফ্লাইওভার, ওটারও একটা কনস্ট্রাকশনের ব্যাপার আছে, এবং হলদিবাড়িতে সেখানে কাজটা কতদূর প্রোগ্রেস হলো, মানে ইনাদের জুরিসডিকশনের মধ্যে যেগুলো আছে সেগুলো সেগুলো মেনলি জানতে এসেছিলাম। এবং সাথে সাথে এখানে আরেকটা জিনিস ভালো, একটা জিনিস আপনার ভালো খবর বলছি, এখানে কিন্তু আলুবাবাড়ি টু মানে যে এনজেপি, এটা কিন্তু ফোর লাইন হতে হতে চলেছে। ফোর লেন মানে ওদের তো ফোর লাইন বা লেন কি বলে জানি না, ফোরটা চারটা ট্র্যাক হবে আর কি। এটা হলে খুব ভালো হবে, এখানে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো উন্নত হবে। এবং আরও একটা ইচ্ছা আছে যে এই স্টেশনটাকে কিভাবে, মানে এমনি তো আগে বুঝতেই পারছেন আমরা ওয়ার্ল্ড ক্লাস স্টেশন করতে যাচ্ছি, এবং সাথে সাথে আরও এটাকে এই এনজেপি স্টেশনের আরও গুরুত্ব কীভাবে বাড়ানো যায় সেটা নিয়েও বিভিন্ন আলোচনা হলো। দেখা যাক, আপনারা অপেক্ষা করুন। আমি কি দেখুন, যেমন কিছু হয়তো দেখুন কোনো কিছু কোনো প্রজেক্ট করতে গেলে তার কিছু কিছু তো মাইনাস কি ইয়ে থাকবে, কিন্তু তার মানে যদি একশোটার মধ্যে ধরুন মানে যদি পঁচানব্বই ভাগ যদি ভালো হয় এবং পাঁচ ভাগ যদি খারাপ হয়, আমাদের কিছুটা স্বীকার করে নিতে হবে। কিন্তু তার মধ্যে যতটা সম্ভব কীভাবে রিহ্যাবিলিটেট করা যায় সেটা তো অবশ্যই আমাদের মাথায় আছে বা রেলের মাথায়ও থাকবে।